Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। এই তো এখানে হচ্ছে গিয়ে আজকে chicken রান্না করব, এজন্য আমার চিকেনগুলো ভেজে নেওয়া হচ্ছে। আমার চিকেনের পিসগুলো অনেক বড় বড় করে নিয়েছি, অনেক তেলও লাগে chicken ভাজি করতে হলে। এই তো chicken ভাজি করে নিচ্ছি, লাল করে নিব, যেহেতু আমি ভুনা করব এর জন্য। এই তো আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো যেহেতু বড় বড় করেছি এজন্য তেলও বেশি লাগবে, এজন্য আমি তেলও দিয়েছি, বেশি করে তেল দিয়েছি যাতে তাড়াতাড়ি আমার চিকেনগুলো হয়ে যায়। এই তো আমার chicken ভাজা হয়ে গেছে, এই যে লাল টকটকা করে নিয়েছি। এই যে দেখেন আপনারা, লাল টকটকা করে নিয়েছি, ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে গিয়ে এখন chicken রান্না করার জন্য এখানে ডালচিনি, এলাচি, তেজপাতা, পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজ ব্রাউন কালার চলে আসলে আমি সব ধরনের মশলাও অ্যাড করব। আদা বাটা, রসুন বাটা এখন দেই নাই, একটু পর দিব। এই তো এখন এখানে সব ধরনের মশলা অ্যাড করা হয়েছে। এখানে আমি মুরগির মশলা দিয়েছি। এই তো মুরগির মশলার প্যাকেটে সব কিছু থাকে। এই তো আমি এখানে একটা বাটিতে নিয়ে নিছি আমার মশলাগুলো। এই তো এদিকে আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। যখন আমার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ সব কিছু কষানো হয়ে যাবে তখন আমি সব ধরনের মশলা অ্যাড করব। এই তো আমি নাড়াচাড়া করে দিচ্ছি। যখন ব্রাউন কালার চলে আসবে তখন মশলা দিয়ে দিব। এই তো আমার পেঁয়াজ ব্রাউন কালার চলে এসেছে। এই যে বাটিতে রাখা মশলা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দেব। মশলা কষানোর জন্য আমি পরিমাণ মতো পানি দেব। এই তো আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চলে আসলাম। এইদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে দিছি এখানে। এই তো টমেটো দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে রান্না করে chicken কার না ভালো লাগে, সবারই খেতে ভালো লাগে। এই তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আমাদের এইদিকে টমেটোর অনেক দাম, আপনাদের এদিকে টমেটোর দাম কেমন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। টমেটো আমি বেশি দেই নাই, দুটা টমেটো কেটে দিয়েছি আমি এখানে। একটু পর আমি আমার ভেজে রাখা গোস্ত দিয়ে দিব, আমার যদি মশলা কষানো হয়ে যায়। এরপর আমি ভেজে রাখা গোস্ত দিয়ে দিব। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা গোস্ত। এই তো ভেজে রাখা গোস্ত দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গোস্তর সাথে আমার মশলাগুলো অ্যাড হয়ে যায়, এজন্য আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপু এবং ভাইয়ারা, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লাইক করতে ভুলে গেলে প্লিজ একটা লাইক করে দিবেন। এই তো আবারও চলে আসলাম, এদিকে আমার chicken রান্না করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।